এখানে দেখতে পাচ্ছি যে এইটা ঠিক আছে স্কোয়ার প্লাস ওয়ান আছে এখানে, তারপর আছে হোল স্কোয়ার। সো এখন আমাদের এখানে দুইটা নিয়ম ফলো করতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে ঘাত প্লাস সামথিংয়ের নিয়ম, আরেকটা হচ্ছে ঘাতের পুনরাবৃত্তির নিয়ম, ঠিক আছে। কাজে এখানে ধরি আমরা ধরি one by x into x square plus one whole square a by x plus b by plus b x plus c, ঠিক আছে। এই নিয়মটা আমরা ফলো করলাম কেন, যে স্কোয়ার প্লাস সামথিং আছে ভাই যে এই জন্য, ঠিক আছে। B x plus c by x square plus one plus a. এখন আমাদেরকে পুনরাবৃত্তির নিয়মটি অ্যাপ্লাই করে দেব, তাহলে তাহলে এখানে হবে x square plus one whole square, উপর হবে ডিএক্স প্লাস ই। এখন আমরা একে দেবো এক নং সমীকরণ। এখন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। এখন এক নং সমীকরণকে হর দ্বারা গুণ করে দেব। সহগ সমীকৃত করার জন্য আমাদের এট ফার্স্ট আমাদের এইখানে আমাদের সূত্র ভাঙে নিতে হবে। সো এখন আমরা সূত্রটি আমরা ভাঙে নিয়েছি, তারপর এ দ্বারা গুণ করতে হবে। এখানে আমাদের b x plus c into x into x square plus one, এই তিনটা পদকে গুণ করতে হবে। তারপর আমাদের এক্স দ্বারা একে গুণ করতে হবে।
এসব করার পরে সমঘাতের সহগকে আমরা একসাথে লিখব, তারপর আমরা বাম পক্ষের সহগের সাথে মিল রেখে সমীকরণ গঠন করব, ঠিক আছে। আচ্ছা, এখানে b x plus c into x cube plus x plus dx square plus ex, এখানে হচ্ছে a x to the power four plus two a x square plus a plus b x to the power four plus b x square plus c x cube plus c x plus dx square plus ex. এখন আমরা x to the power four x to the power four এদের সহগ হচ্ছে এ প্লাস বি, তাহলে আমরা লিখি A plus B equal to, এখানে x to the power four নেই, ঠিক আছে। সো এখন আমরা জিরো লিখব। এখন আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করি। এখানে এক্স কিউব আছে কেবলমাত্র এক জায়গায়, ঠিক আছে, সাথে সহগ আছে সি, আর কোনো জায়গায় এক্স কিউব নেই। কাজে এখন আমরা c equal to c equal to, এখানে তো এক্স কিউব নেই, কাজে আমরা সি সমান জিরো লিখে দিলাম। এটা হচ্ছে চার নং। এরপর আমরা এক্স স্কোয়ারের সহগ নির্ণয় সহগ সমীকরণ করব, তাহলে হবে এখানে টু এ, এক্স স্কোয়ার কোন কোন জায়গায় আছে একটু খুঁজি তো, টু এ, আচ্ছা এই যে একটা পাইছি এক্স স্কোয়ার প্লাস বি, আর একটা এক্স স্কোয়ার এখানে আছে ডি প্লাস ডি।
আরও কি আছে এক্স স্কোয়ার? নাই। এটা দিলাম পাঁচ নং সমীকরণ। আর এদিকে তো এক্স স্কোয়ার তো নাই, এই জন্য জিরো। এখন এক্সের সহগ নির্ণয় করব। দেখি তো এক্স এক্স কোন কোন জায়গায় আছে। এক্স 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 এই জায়গায় আছে, ঠিক আছে। সি প্লাস ই, তাহলে হচ্ছে C plus E equal to zero. আর এদিকে কোনো এক্স নাই, এটা হবে ছয় নং সমীকরণ। C plus E equal to zero, এটা হবে ছয় নং সমীকরণ। এখন তাহলে ধ্রুবপদকে সমীকৃত করি। ধ্রুবপদ হচ্ছে এখানে এ, এ ইকুয়াল টু এখানে কিন্তু ওয়ান হবে, ঠিক আছে। ওয়ান যেহেতু একটু ধ্রুবপদ, ধ্রুবপদ ধ্রুবপদ সমান হলে তাহলে হবে আমাদের ওয়ান। এটা হচ্ছে তাহলে সাত নং দেই। এখন আমরা এ ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে, তিন নং সমীকরণে বসিয়ে দেব। তিন নং সমীকরণে বসাই, তাহলে হচ্ছে এখানে one plus B equal to zero বা B equal to minus one. এখন তাহলে এ ও বি এর মান পাঁচ নং সমীকরণে বসাই। এ ও বি এর মান পাঁচ নংয়ে বসালে ডি এর মান আসতেছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন সি এর মান ছয় নং সমীকরণে বসাবো। এখন আমরা সবগুলোর মান পেয়ে গেছি A B C D E. এখন আমরা এই সবগুলো মান এক নং সমীকরণে বসাবো।
এক নং সমীকরণের মানগুলো বসালে এটা আসে, ঠিক আছে, যা যার নির্ণয় আংশিক ভগ্নাংশ।